2026 সালে কোন দেশগুলো পৃথিবীর সবচেয়ে ধনী? আপনার ধারণা সঠিক নাকি ভুল? চলেন দেখে নেই। বিশ্বের top 10 richest countries right now লিস্টের 10 নম্বরে রয়েছে জার্মানি। জার্মানিকে ইউরোপের পাওয়ার হাউসও বলা হয়ে থাকে। জার্মানির অর্থনৈতিক উন্নয়নের পেছনে ভূমিকা রাখছে বেশ কিছু নামি দামি ব্র্যান্ড, যেমন BMW, Mercedes Benz, Audi, Porsche, ভোলক্সওয়াগনের মতো ব্র্যান্ডগুলো কিন্তু জার্মানির অর্থনীতিতে বিশেষ ভূমিকা পালন করতেছে। বিশেষে জার্মানি শুধু একটি ধনী দেশ না, এটি ইউরোপের ইঞ্জিন। তালিকার 9 নম্বরে রয়েছে কানাডা। কানাডা পৃথিবীর অন্যতম বৃহত্তম দেশ। দেশটির আয়তনের তুলনায় জনসংখ্যা খুবই কম। কানাডায় রয়েছে প্রচুর প্রাকৃতিক সম্পদ, যেমন তেল, গ্যাস, সোনা, ইউরেনিয়াম, নিকেল, কাঠ, বিদ্যুৎ সহ ইত্যাদি। আর এইসব সম্পদ থেকে কানাডা প্রচুর পরিমাণে বিলিয়ন বিলিয়ন ডলার আয় করে থাকে প্রতি বছর। কানাডার কিছু উল্লেখযোগ্য বিষয় রয়েছে, যেমন উচ্চ স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থা, কম দুর্নীতি এবং শক্তিশালী ব্যাংক সিস্টেম। তালিকার 8 নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্র কিংবা USA। যুক্তরাষ্ট্রে রয়েছে পৃথিবীর সব থেকে বড় এবং প্রভাবশালী অর্থনীতি। যুক্তরাষ্ট্রে রয়েছে বিশ্বের অন্যতম নামি দামি ব্র্যান্ড ও কোম্পানি, যেমন Apple, Microsoft, Google, Amazon, Tesla সহ ইত্যাদি। যুক্তরাষ্ট্রের অর্থনীতির মূল চাবিকাঠি হিসেবে কাজ করে থাকে প্রযুক্তি, সিনেমা, কৃষি, ব্যাংকিং, নির্মাণ, এভিয়েশন সহ ইত্যাদি। পৃথিবীর সকল অর্থনৈতিক লেনদেন সংগঠিত হয়ে থাকে ডলারের মাধ্যমে, আর এই ডলারের মালিক হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। তালিকার 7 নম্বরে রয়েছে UAE। UAE এর অর্থনীতি প্রথম দিকে ছিল তেল নির্ভরশীল। দেশটি 2000 সালের পর থেকে দ্রুত তেল নির্ভরশীলতা থেকে বের হয়ে আসে। পরবর্তীতে পর্যটন, রিয়েল এস্টেট, বিমান পরিবহন, ফাইন্যান্স, গ্লোবাল বিজনেস, প্রযুক্তি দেশটিকে আজকে অর্থনীতির 7 নম্বর শীর্ষে তুলে ধরেছে। UAE কে বিনিয়োগকারীদের স্বর্গ হিসেবে ধরা হয়ে থাকে। তার উল্লেখযোগ্য কারণের মধ্যে রয়েছে ট্যাক্স খুবই কম, ফ্রি জোন, বিদেশিরাও এখানে ব্যবসার মালিক হতে পারে, তার সাথে থাকতেছে নিরাপদ আইনি ব্যবস্থা। তালিকার 6 নম্বরে রয়েছে সুইডেন। এটি পৃথিবীর সবথেকে উন্নত, সুখী এবং স্থিতিশীল দেশগুলোর মধ্যে একটি। সুইডেনের জনসংখ্যা তুলনামূলক কম, কিন্তু দেশটির অর্থনৈতিক অবস্থা অত্যন্ত শক্তিশালী এবং স্থিতিশীল। আমরা হয়তোবা সবাই ভলভো গাড়ির নাম শুনেছি, তো ভলভো গাড়িটি হচ্ছে সুইডেনের। সুইডেনের একটি বিশেষত্ব রয়েছে, সেটি হচ্ছে সুইডেন ইনোভেশন লিডার হিসেবে ওয়ার্ল্ডে পরিচিত। তালিকার 5 নম্বরে রয়েছে নরওয়ে। নরওয়ে এমন একটি দেশ যাকে বলা হয়ে থাকে ইউরোপের হীরার টুকরো। তেল ও গ্যাস রপ্তানি আর বিশাল তেল তহবিল নরওয়ের অর্থনীতিকে করেছে অপ্রতিরোধ্য। নরওয়েতে হেলথ কেয়ার থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা পর্যন্ত এখানে সবটাই মোটামুটি ফ্রি। তালিকার 4 নম্বরে রয়েছে আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডের GDP পৃথিবীর অন্যতম সেরা। এখানে প্রতিটি নাগরিক উচ্চ আয় করে থাকে। আয়ারল্যান্ড তার ব্যবসা বাণিজ্য, করনীতি, মাল্টিন্যাশনাল কোম্পানি সেন্টার এবং উচ্চ শিক্ষা প্রযুক্তির মাধ্যমে গড়ে তুলেছে এমন একটি শক্তিশালী অর্থনীতি, যা বিশ্বের চতুর্থতম ধনী দেশ হিসেবে পরিচয় করে দিচ্ছে আয়ারল্যান্ডকে। লিস্টের 3 নম্বরে রয়েছে ডেনমার্ক। দেশটির উচ্চ জীবনমান, স্থিতিশীল অর্থনীতি এবং সামাজিক নিরাপত্তা দেশটিকে অন্যতম সুপরিচিত করে তুলেছে পৃথিবীর মধ্যে। দেশটির অর্থনৈতিক মূল চালিকা শক্তি হিসেবে কাজ করে থাকে উন্নত কৃষি, খাদ্য শিল্প, শক্তিশালী প্রযুক্তি, উদ্ভাবন এবং আন্তর্জাতিক বাণিজ্য। তার সাথে রয়েছে শিপিং ব্যবস্থা। তালিকার 2 নম্বরে রয়েছে সিঙ্গাপুর।
সিঙ্গাপুর দক্ষিণ পূর্ব এশিয়ার ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র, কিন্তু মাথাপিছু আয়ের দিক থেকে এটি বিশ্বের দ্বিতীয় নম্বর ধনী দেশ। সিঙ্গাপুরকে বলা হয়ে থাকে এশিয়ার ফাইন্যান্সিয়াল হাব, কারণ এখানে ব্যাংকিং, শিপিং এবং আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্য খুবই শক্তিশালী। তালিকার ১ নম্বরে রয়েছে লুক্সেমবার্গ। লুক্সেমবার্গ ইউরোপের ছোট একটি রাষ্ট্র হলেও এর GDP অত্যন্ত শক্তিশালী। লুক্সেমবার্গকে ইউরোপের ফাইন্যান্সিয়াল হাব বলা হয়ে থাকে। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট ফান্ড কেন্দ্র। এদেশের মানুষগুলো অত্যন্ত শিক্ষিত হয়ে থাকে। দেশটিতে রয়েছে শিক্ষা এবং স্বাস্থ্যের উন্নত ব্যবস্থা। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা জানলেন এবং দেখলেন পৃথিবীর সব থেকে ধনী 10টি দেশের তালিকা। আশা রাখি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।